বন্ধুরা, আপনারা আমাদের পাশে থাকেন। আমরা পাঁচ বন্ধু মিলে আমরা মিউজিক ভিডিও শুট করবার গেতেছি। অনেক দূরে আইছি, আর ধরেন আধা ঘন্টা রাস্তা সামনে আছে। এই আধা ঘন্টা রাস্তা সামনে যাইয়া আমরা মিউজিক ভিডিও শুট করবো, তার জন্য আমরা এত দূর আইলাম। ওই দেখেন রেল গেতাইছে, রেল গেটের বুলাইছি। ওই রেল দেখেন পুরা স্পিডে রেল গেতেছে। এখন আমরা এই পাওয়া পাওয়া অবস্থা, আমরা video কিভাবে শ্যুট করি, কি সিস্টেম শ্যুট করি, আপনারা আঙ্গুর হাতে থাকেন। আমরা আপনাদের ক্লিয়ার ডাটা দেখামু, মিউজিক ভিডিও কি সিস্টেম শ্যুট করা লাগে আমি আপনাদের ক্লিয়ার দেখাইতেছি। আপনারা আমার পাশে থাকেন। আমরা বর্তমান ইন্ডিকার ভিতরে আছি, গাড়ির ভিতরে আছি, আমরা পাঁচ বন্ধু মিলেই আছি। আমরা এই গাড়ি নিয়ে আমরা video শুট করবার গেতেছি। একটা গাহানের video শুট হবো, মিউজিক ভিডিও, অনেক সুন্দর নতুন গান, একবারে নিউ নতুন গান। আমার মনে হয় গানটা আর ভিডিওটা অনেক সুন্দর হবো, কারণ এই জন্যে সুন্দর হবো, আমরা অনেক দূরে থেকে আর অনেক দূরে এলাম ভিডিওটা শ্যুট করবার নাকি। যদি আমরা খরচা করে যদি আমরা বহুত দূরে আইছি, তাহলে তো শ্যুট তো ভালোই হবো আর video তো ভালোই হবো, কারণ অনেক কষ্ট করে আসা হয়েছে। এমন জায়গায় আইছি, পাহাড়ের জায়গা, অনেক সুন্দর পরিবেশ। আর এই দেখেন সাইডে ক্যামেরা ধরছি, এনে খালি পাহাড় আর পাহাড়, অনেক সুন্দর সুন্দর পাহাড়ের ভিতরে গাছ গোজালি, অনেক সুন্দর পরিবেশ। এই যে বর্তমান ধরেন একটা ব্রিজের উপরে এলাম, এই ব্রিজটা পাপ অবস্থা। এই ব্রিজটা কিন্তু এটা অনেক দূরে ব্রিজ, মানুষে কয় এটা পঞ্চরত্ন ব্রিজ কাবাডেরই, কিন্তু এটা হলো কাবাডের ব্রিজ না, এটা লন্ডনের ব্রিজ। এই ব্রিজটা হলো লন্ডনের ব্রিজ। বহুত মানুষে এই video দেখে কইছে যে এটা কাবাডির ব্রিজ, অর্থাৎ কাবাডির ব্রিজ না, লন্ডনের ব্রিজ।
ব্রিজটা কাবাডির ব্রিজের মতোই দেখা যায়, ওই জন্য মানুষে কইছে যে এটা কাবাডির ব্রিজ। তবে জায়গা যত কথা যত জায়গায় যাই, আপনারা আমার পাশে থাকেন। এই ব্রিজের ওই পাশেই আমরা নাইমা আমরা মিউজিক ভিডিও শুট করবো, আপনারা দেখবেন video শুট কি সিস্টেম করি। মানে video যখন করা হয়, করে যখন আপলোড করা হয়, তখন মানুষে কয় যে এটা ক্যামেরার বাহাদুরি করলো, এই বস্তুটা ক্যামেরার বাহাদুরি দেখাইলো, এডিট করে দেখাইলো। ওইটাই আপনার বাস্তব প্রমাণে দেখামো। এটা ক্যামেরা এডিট করে দেখায় না, এডিট করে দেখায় না ক্যামেরার বাহাদুরি দেখায় না বাস্তবে শ্যুট করবা যায় দেখান লাগে, এটাই আপনাদের ক্লিয়ার ডাটাটা দেখামো। আমরা পাঁচ বন্ধু গাড়িতে আছি এখন পর্যন্ত, ধরেন আঙ্গরে প্লেয়ার করা দেখাই নাই গিয়া দেখামু। গাড়িগুলো নামে হেরে আমরা ক্লিয়ার যে কয়জন আইছি প্রত্যেকজনকে আমরা দেখামু। আর শ্যুট করার টাইমে তো আপনাদের দেখামুই কি সিস্টেম শ্যুট করি, মানে ক্যামেরা অফ থাকবো, একদম লাইভ ভিডিওর মতো দেখা হবেন, ক্যামেরা অন করা থাকবো। আপনারা দয়া ধর্ম করে আমার হাতে থাকেন। আর কিছু টাইমের ভিতরেই আমরা video শুট আরম্ভ করবো। খাবারে মনে করেন যে ভিডিওটা 10টার একটা হবো, এত সুন্দর video হবো, video ফাঁকা ফাঁকা video হবো। একটা 5 মিনিটের একটা video করবা গেলে বহুত টাকা খরচ হয়, বহুত পরিশ্রম হয়, বহুত কথা আছে। আমরা তো যখন video চালু করি তখন তো ঢ্যাক ঢ্যাক করতে করতে 5 মিনিট জায়গা, কিন্তু একটা 5 মিনিটের video বানাইতে কত জ্বালা, যে বানায়।